দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla 24 TV।
জীবিত থাকা অবস্থায় দেওয়ানবাগীকে নিয়ে তার ভক্তরা যে রিউমার ছড়িয়েছেন তার তো কোনো ইয়াত্তা নেই। এবার তার কবরকে নিয়ে কতটা রিউমার ছড়ান তার ভক্তরা সেটাই।
এরা থাকে খানকায়, এদের পেট থাকে বড়।
আজকে একটা বড় পেট মোটা মারা গেছে, কথা কয় না, বিশাল বড় পেট মোটা মাহবুবে খোদা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন গত 2 দিন পূর্বে 28শে ডিসেম্বর বাংলাদেশের কাজ্জাব ভন্ডপীর দেওয়ানবাগী মৃত্যু হয়েছে। এই দেওয়ানবাগীর মৃত্যুতে দেশবাসী অনেক স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। সবাই মুসলমান যারা, তারা সবাই খুশি হয়েছেন। এই দেওয়ানবাগী ভন্ডপীর জীবিত থাকতে অনেক ভণ্ডামি ছড়িয়েছে, সমাজে অনেক কুসংস্কার ছড়িয়েছে। দেওয়ানবাগ এই বড় ভণ্ড ছিল, এটাই সমাজে পরিচিত। সর্বজন মুসলমানদের মধ্যে যারা প্রখ্যাত আলিম ছিলেন তারা সবাই ওকে দেওয়ানবাগীকে ভণ্ড পীর হিসাবে আখ্যায়িত করেছেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ডক্টর mizanur rahman azhari, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সহ যত জনপ্রিয় বক্তা ছিলেন তারা সবাই এই দেওয়ানবাগের মাহবুবে খুদা নামে পরিচিত ভণ্ড পীরকে কাফির ফতোয়া দিয়েছেন এবং তাকে সঠিক পথে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু সঠিক পথে ফিরে আসে নাই। সেই ভণ্ড দেওয়ানবাগীর মৃত্যুতে সবাই স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন এবং তার ভণ্ডরা এখন বিভিন্ন ভণ্ডামি ছড়াচ্ছে। এই ভণ্ড দেওয়ানবাগী মৃত্যুর পর দেওয়ানবাগ দরবার শরীফের যারা রয়েছেন, যারা তার ভণ্ড ভক্তরা রয়েছেন, এই দেওয়ানবাগী মাহবুবে খুদা দাবিদার পীরকে কবর দিতে গিয়ে বড় ধরনের একটি সমস্যায় পড়েন। এই দেওয়ানবাগীর কবর কয়েক জায়গায় খোঁড়া হলে সেই কবর থেকে নাকি আগুন এবং সাপ বাইর হচ্ছিল, তাই কবর কয়েক জায়গায় পরিবর্তন করে পরে এক জায়গায় তাকে সমাধিত করা হয়। এই দেওয়ানবাগীকে কবর দিতে গিয়ে বিপাকে পড়ে দেওয়ানবাগ দরবারের ভক্তরা, তারা বিভিন্ন জায়গায় কবর করলে কবরের মধ্যে সাপ, বিচ্ছু এবং আগুনের ফুলকি বাইর হতে থাকে। পরবর্তীতে তাকে এখানে এক জায়গায় জোরপূর্বকই সমাধিত করা হয়। কবর করে একটি গর্তের মধ্যে তাকে সমার্থিত করা হয়। তিনি ছিলেন একজন ভণ্ড, নিজেকে মাহবুবে খুদা দাবি করতেন। তিনি মা ফাতেমাকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করেছিলেন। তিনি মা ফাতেমাকে নিজের স্ত্রী দাবি করেছিলেন। এই জন্য তিনি কাফেরে পরিণত হয়েছেন। বাংলাদেশের আলিম সমাজ সবাই তাকে কাফের ফতোয়া দিয়েছেন এবং ভণ্ড বলে আখ্যায়িত করেছেন। নিজেকে মাহবুবে খুদা দাবি করে আল্লাহ ও তার রাসূলের সাথে নিয়মিত কথা বলতেন, এই দাবি ছিল তার। সেই ভণ্ড মাহবুবে খুদা দেওয়ানবাগী বলেছে যে আল্লাহর সাথে নাকি তার কয়েকবার দেখা হয়েছে। এই ডিজিটাল প্রযুক্তির যুগে আল্লাহর সাথে কয়েকবার তার দেখা হয়েছে। তার দাবি ছিল যে পূর্বের যুগে হাজার হাজার বছর আগে নবী রাসূলগণ আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, বর্তমানে যদি আল্লাহ রাসূলের সাথে এই তথ্য প্রযুক্তির যুগে দেখা না হয় তাহলে কি হয়? এই দাবি ছিল এই ভণ্ড দেওয়ানবাগীর। তাই এই তাকে ভণ্ড বলেই আখ্যায়িত করে। এই ভণ্ড দেওয়ানবাগী 2008 সালে নিজেকে ছাদে দেখা যায় বলে দাবি করেন এবং তার ভক্তরা দাবি করেন 2008 সালে নাকি এই ভণ্ড দেওয়ানবাগীকে চাঁদে দেখা গিয়েছে, সে দাবি ছিল তার ভক্তদের। বর্তমানে এই ভণ্ড দেওয়ানবাগীকে কবর দেওয়ার পর তার ভণ্ডরা বিভিন্ন দাবি করে আসছেন। মৃত্যুবরণ করার পর তার ভক্তরা বিভিন্ন রকম দাবি তুলেছেন। আপনারা জানেন, এই ভণ্ড দেওয়ানবাগীর ভক্তরা বলছে তার কবরে নাকি সে জীবিত রয়েছে, তিনি নাকি সেখানে নিয়মিত খাবার খাচ্ছেন। তাই তারা কবরের কাছে বিভিন্ন রকম খাবার রেখে আসছেন যাতে ভণ্ড দেওয়ানবাগী সেই খাবার গ্রহণ করেন। এই ভণ্ড কাজ্জাব দেওয়ানবাগীর ভক্তদের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমিন চুম্মা আমিন। আমি মনে করি এই দেওয়ানবাগী যেমন ভক্ত ছিলেন, দেওয়ানবাগীর ভক্তরাও চরম ভক্ত। তাই এই দেওয়ানবাগীর এই ভণ্ডামি থেকে আমাদের সমাজকে রক্ষা করতে হবে, সবাইকে মুসলমানকে রক্ষা করতে হবে। একজন মৃত ব্যক্তি কখনো খাবার গ্রহণ করতে পারে না। বর্তমানে ভণ্ড ভক্তরা, দেওয়ানবাগীর ভণ্ড ভক্তরা যে কবরের কাছে খাবার রাখছেন সেটাও একটি ভণ্ডামি বলে মনে করছি।
হাজার হাজার বৎসর আগে নবীরা আল্লাহর সাথে কথা বলছে। আর জ্ঞান বিজ্ঞানের চরম উন্নত যুগের মানুষ, আপনারা আল্লাহর কথা শুনবেন।
জীবিত থাকা অবস্থায় দেওয়ানবাগীকে নিয়ে তার ভক্তরা যে রিউমার ছড়িয়েছেন তার তো কোনো ইয়াত্তা নেই। এবার তার কবরকে নিয়ে কতটা রিউমার ছড়ান তার ভক্তরা সেটাই।
এরা থাকে খানকায়, এদের পেট থাকে বড়।
আর জ্ঞান বিজ্ঞানের চরম উন্নত যুগের মানুষ, আপনারা আল্লাহর কথা শুনবেন না।
আল্লাহর সাথে যোগাযোগ করতে পারবেন না, এটা কি হয়?
জীবিত থাকা অবস্থায় দেওয়ানবাগীকে নিয়ে তার ভক্তরা যে রিউমার ছড়িয়েছেন তার তো কোনো ইয়াত্তা নেই। এবার তার কবরকে নিয়ে কতটা রিউমার ছড়ান তার ভক্তরা সেটাই।
এরা থাকে খানকায়, এদের পেট থাকে বড়। দোদেল বান্দা কালমা চোরে, না পায় শ্মশান না পায় ঘোরে, দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি।
গতকাল সকালে মারা গেছেন দেওয়ানবাগী পীর সাহেব মাহবুবে খোদা, ৭০ বছর বয়সে ২৮ ডিসেম্বর সোমবার সকাল। এই দেওয়ানবাগী পীরের অলৌকিক ক্ষমতার নিদর্শন হিসেবে তার ভক্তরা দাবি করেন, ২০০৮ সালে অক্টোবর মাসের পূর্ণিমার চাঁদের মাঝে দেওয়ানবাগী পীরের ছবি দেখা গিয়েছিল।
হ্যাঁ, একটু
যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
ভোরে আনুমানিক ৫:৩০টায় তার শ্বাসকষ্ট শুরু হলে দ্রুত রাজধানীর স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন।
এই দেওয়ানবাগী পীরের অলৌকিক ক্ষমতার নিদর্শন হিসেবে তার ভক্তরা দাবি করেন, ২০০৮ সালে অক্টোবর মাসের পূর্ণিমার চাঁদের মাঝে দেওয়ানবাগী পীরের ছবি দেখা গিয়েছিল।
হ্যাঁ, একটু ফেসবুক চালাইতে গেলাম, দেখলাম ওখানে ওই যে আমির হামজা নামে এক মৌলানা আছে, ও মেয়েরা কোন জায়গায় কোন কোন নয় লিপস্টিক নয় চুল নয় সব কিছু জানে।
Doctor Enayetullah Abbasi, doctor Mizanur Rahman Azhari, Mufti Giasuddin Taheri সহ যত জনপ্রিয় বক্তা ছিলেন তারা সবাই এই দেওয়ানবাগের মাহবুবে খুদা নামে পরিচিত ভণ্ডপীরকে কাফির ফতোয়া দিয়েছেন এবং তাকে সঠিক পথে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু সঠিক পথে ফিরে আসে নাই। সেই ভণ্ড দেওয়ানবাগীর মৃত্যুতে সবাই স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন এবং তার ভণ্ডরা এখন বিভিন্ন ভণ্ডামি ছড়াচ্ছে। এই ভণ্ড দেওয়ানবাগী মৃত্যুর পর দেওয়ানবাগ দরবার শরীফের যারা রয়েছেন, যারা তার ভণ্ড ভক্তরা রয়েছেন, এই দেওয়ানবাগী মাহবুবে খুদা দাবিদার পীরকে কবর দিতে গিয়ে বড় ধরনের একটি সমস্যায় পড়েন। এই দেওয়ানবাগীর কবর কয়েক জায়গায় খোঁড়া হলে সেই কবর থেকে নাকি আগুন এবং সাপ বাইর হচ্ছিল, তাই কবর কয়েক জায়গায় পরিবর্তন করে পরে এক জায়গায় তাকে সমাধিত করা হয়। এই দেওয়ানবাগীকে কবর দিতে গিয়ে বিপাকে পড়ে দেওয়ানবাগ দরবারের ভক্তরা, তারা বিভিন্ন জায়গায় কবর খুললে কবরের মধ্যে।